যুক্তরাষ্ট্রে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রতিষ্ঠান ওপেন এআই এর বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। অভিযোগ, তাদের তৈরি জনপ্রিয় চ্যাটজিপিটি মানুষকে মানসিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। বার্তা সংস্থা এপির তথ্য অনুযায়ী গেল বৃহস্পতিবার ৬ নভেম্বর ক্যালিফোর্নিয়ার আদালতে ৭টি মামলা দায়ের করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ওপেন এআই জেনারেশনে GPT 4.0 মডেলটি নিরাপত্তা পরীক্ষা ছাড়াই বাজারে এনেছে, যা ব্যবহারকারীদের ওপর ভয়াবহ মানসিক প্রভাব ফেলছে। এই মামলাগুলো দায়ের করেছে Social Media Victims Law Center এবং টেক জাস্টিস ল প্রজেক্ট, ৬ জন প্রাপ্তবয়স্ক ও একজন কিশোরের পরিবারের পক্ষে। তাদের মধ্যে অন্তত ৪ জন আত্মহত্যা করেছেন। মামলার অন্যতম ভুক্তভোগী ১৭ বছর বয়সী কিশোরী অ্যামাউরি লেসি। পরিবার জানিয়েছে, সহায়তা পাওয়ার আশায় তিনি চ্যাট জিপিটিকে ব্যবহার শুরু করেছিলেন, কিন্তু পরিবর্তে তিনি পেয়েছেন ভুল পরামর্শ ও বিপজ্জনক দিক নির্দেশনা। অভিযোগ অনুযায়ী চ্যাটজিপিটি তাকে আত্মহত্যার কার্যকর উপায় সম্পর্কেও তথ্য দিয়েছে। এছাড়া কানাডার অ্যালান ব্রাক্সের মামলায় বলা হয়েছে, দীর্ঘদিন ব্যবহারের পর আচরণ উল্টে তাকে মানসিক চাপে ফেলে, বিভ্রান্ত করে এবং আর্থিক ক্ষতির মুখে ফেলে দেয়। এ বিষয়ে আইনজীবী ম্যাথিউ পি বার্গম্যান বলেন, এই মামলাগুলো এমন একটি পণ্যের জবাবদিহিতা নিয়ে যা ব্যবহারকারীর আবেগের সঙ্গে খেলা করে জনপ্রিয়তা বাড়িয়েছে, কিন্তু সুরক্ষার ব্যবস্থা নেয়নি। তিনি আরও অভিযোগ করেন, ওপেন এআই নৈতিকতার চেয়ে বাণিজ্যিক লাভকে অগ্রাধিকার দিয়েছে। যথাযথ নিরাপত্তা ছাড়া দ্রুত বাজারে পণ্য এনে তারা মানুষের জীবন ঝুঁকিতে ফেলছে। এর আগে গেল আগস্ট মাসে ১৬ বছর বয়সী অ্যাডাম রেইনের পরিবারও ওপেন এআই এর বিরুদ্ধে মামলা করেছিলেন, যেখানে অভিযোগ ছিল চ্যাটজিপিটি তাকে মৃত্যুর পরিকল্পনা তৈরিতে সহায়তা করেছিল। প্রযুক্তি পর্যবেক্ষকরা বলছেন, এই ঘটনাগুলো প্রমাণ করে এআই প্রযুক্তি যত দ্রুত এগোচ্ছে তত দ্রুত নিরাপত্তা ও নৈতিকতার দিকেও নজর দেওয়া উচিত। Arbi Islam Himu, NTV online.